নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চব্বিশে পৌষ নয়ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ চব্বিশে পৌষ নয়ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চব্বিশে পৌষ নয় জানুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা পঁচিশ, সূর্যাস্ত পাঁচটা পাঁচ। বৃহস্পতিবার দশমী দিবা এগারোটা ছেচল্লিশ, ভরণী নক্ষত্র দিবা দুটো পঞ্চাশ, সাধ্যযোগ রাত্রি পাঁচটা আটান্ন, গড়করণ দিবা এগারোটা ছেচল্লিশ গতে বণিজকরণ, রাত্রি এক দশটা বিয়াল্লিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ মেষ আজকে মেষ ফাঁকা, আজকে চন্দ্র আর বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে। আর চন্দ্র আজকে প্রথমে ভরণী নক্ষত্রে, তারপর দুপুর দুটো পঞ্চাশের পর চন্দ্র প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে, আর বৃহস্পতি বৃষ রাশিতে। আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে রবি আর বুধ, আর মকর ফাঁকা, শুক্র আর শনি কুম্ভে আর রাহু মিনে। এবার আসুন দেখে নিন সিংহ বৃশ্চিক রাশি আজ চব্বিশে জানুয়ারি চব্বিশে পৌষ নয়ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে যথেষ্ট খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে সাবধান বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির ঠিক সপ্তমে চন্দ্র আর বৃহস্পতির গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে।
দু হাজার পঁচিশের প্রথম গজকেশরী রাজ্য, তাই আজ থেকে তিন দিন বিরাট সৌভাগ্যের বৃশ্চিক রাশি। চন্দ্র বৃহস্পতি শুভ যোগের প্রভাবে আপনার পারিবারিক জীবনে শ্রীবৃদ্ধি, স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি, যাদের বিবাহ হয়নি তাদের বিবাহের দেখাশোনা সম্বন্ধ স্থির হবে। এছাড়াও আপনার পার্টনারশিপ বিজনেসে যথেষ্ট সাফল্য পাবেন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং কর্মজীবনে যথেষ্ট উন্নতি হবে। আর সবচেয়ে বড় কথা, চন্দ্র বৃহস্পতি গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ আজকের দিনে আছে বৃশ্চিক রাশি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one six five eight seven, one six five eight seven, one six five eight seven. এই নাম্বার ধরে চলুন, কে বলতে পারে দু হাজার পঁচিশের প্রথম কোটিপতি আপনিই হলেন। এছাড়াও আরও বলবো, যে দিক দিয়ে আপনার বিরাট সাফল্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের আশীর্বাদে যে কোনো ধরনের বাধা বিঘ্ন কাটিয়ে আপনি সমৃদ্ধির চূড়ায় পৌঁছাবেন। এছাড়া বৃশ্চিক রাশি, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে শ্রীবৃদ্ধি অবশ্যই উপচে পড়বে বৃশ্চিক রাশির জীবনে। এছাড়াও বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনভাবে নাক গলানোর ফলে আপনার জীবনে অনেকটাই স্থিরতা আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আজকের দিনে শত্রুপক্ষ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই চলেছে। তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্রের ফলে আপনার জীবনে নানা দিক দিয়ে নানা দিক দিয়ে চাপ আসতে পারে। তবে একটা কথা মনে রাখবেন বৃশ্চিক রাশি, আপনি অতি হড়বড় করবেন না, তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে কাজে এগোন। কাজ আপনার নিশ্চিত সফল হবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। কিন্তু অতিরিক্ত ধড়মড় করা স্বভাব, অতিরিক্ত চালাকি করা স্বভাব বা অতিরিক্ত কোনো স্বভাব আপনি ত্যাগ করুন। ধীরে সুস্থে যে কোনো কাজ করুন। অতিরিক্ত দ্রুত কাজ করতে হবে এর কোনো মানে নেই। কাজ যদি ভালো হয়, স্কিলেস হয়, তাতে সমাজ লাগবেই, এটা সকলেই জানে। তাই আমি বলবো, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনের পথে আপনি এই ধরনের দিকে অবশ্যই মাথা দেবেন। এছাড়াও বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধব দ্বারা আপনি উপকৃত হবেন।
তবে বৃশ্চিক রাশি আজকের দিনে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য, আর্থিক দিক দিয়ে বিরাট উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার বিদ্যায় যথেষ্ট সাফল্য যোগ আপনি দেখতে পাবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার চরম বা পরম আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার জীবনে আজকের দিনে একটা নতুনত্ব কিছু হবেই হবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ যথেষ্ট বজায় থাকবে। আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন আর বাবাকে ডাকুন। বাবাই পারে আপনার জীবনের যাবতীয় দুঃখ কষ্ট মেটাতে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি যেটি অবশ্যই করবেন সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে নতুনত্ব কি যদি কেউ আসে তাকে অ্যাকসেপ্ট করুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি হবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্যকারক যোগ আছে বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করবেন, মা তারাকে পুজো করবেন, এতে জীবনের সমস্ত কিছু লাভ করবেন। এবং আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজ অর্থাৎ চব্বিশে পৌষ নয়ই জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করি। নমস্কার, ধন্যবাদ।